সিএনএ স্বাগত, আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। ভারতীয় সেনার দ্বারা পাকিস্তানকে নাস্তানাবুদ করা তার ভিডিও, আর সেই ভিডিও প্রকাশ্যে, সেই ভিডিও ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের তরফ থেকে পোস্ট করা হয়েছে। ভারতীয় সেনার দ্বারা পাকিস্তানকে একেবারে পর্যদস্ত করার যে ভিডিও, সেই ভিডিও এই মুহূর্তে প্রকাশ্যে, গুরুত্বপূর্ণ সেই ভিডিও একবার দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, দেখুন।
जब लाश मनुज पर छाता है, पहले विवेक मर जाता है। वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना। बोले मैं भी अब जाता हूँ, अब तुम संकल्प सुनाता हूँ। याचना नहीं अब रण होगा, जीवन जय कि मरण होगा।
এই ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অপারেশন সিন্দুর চলাকালীন যে ছবি সামনে এসছে, এখনো পর্যন্ত চলছে অপারেশন সিন্দুর, আর তারই মধ্যে ভারতীয় সেনার পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার যে ভিডিও, সেই ভিডিও আরো একটা ছবি তার ইতিমধ্যেই সেই ভিডিও এসছে প্রকাশ্যে। ভারতীয় সেনার দ্বারা পাকিস্তানকে নাস্তানাবুদ করে দেওয়ার সেই ভিডিও ভারতীয় সেনার তরফ থেকে এই ভিডিও প্রকাশ্যে নিয়ে আসা হয়েছে। আরো একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সেই ভিডিও, তার ছবি, তার ঝলক স্ক্রিনে এই মুহূর্তে দেখছেন। আমাদের লড়াই জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তান সেনার বিরুদ্ধে লড়াই ছিল না, কিন্তু পাকিস্তান সেনা জঙ্গিদের সঙ্গে থাকাকেই বেছে নেয়, এটা তাদের লড়াই হিসেবে ধরে নেয়। জঙ্গিদের সঙ্গে আমাদের লড়াই, পাক সেনার সঙ্গে আমাদের লড়াই নয়। সাতই মে শুধুমাত্র জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারত। দেশের প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো ড্রোনকে ধ্বংস করবে। সাংবাদিক সম্মেলন, তার থেকে তিন বাহিনীর বার্তা সুস্পষ্ট। শোনাবো আপনাদেরকে তিন বাহিনীর বার্তা এক এক করে। তবে তার মধ্যে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এক এক করে যে বার্তা তিন বাহিনীর তরফ থেকে আজ সাংবাদিক বৈঠক, সাংবাদিক বৈঠক থেকে নির্দিষ্টভাবে আরো একবার দুটো ছবি, তিনটে ছবি নয়, একাধিক ছবি, যে ছবি আবারও তারা তুলে ধরেছেন, বিশেষ করে ডিফেন্স র্যাডার। এটা চুনিয়ান এয়ার ডিফেন্স র্যাডারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কি ছিল আগে, কি হয়েছে পরে, একদম সেই ছবি ধরে ধরে প্রেস কনফারেন্স করে তিন বাহিনী তারা আজকে দেখিয়ে দিয়েছেন। এবার দেখছেন আপনারা চাকলালা বিমান ঘাঁটি, অর্থাৎ নূর খান যে এয়ার স্পেস, যেটাকে বলেছিলাম ধ্বংস করে দেওয়া হয়েছে। এই দেখুন আগে কি ছিল, পরে তার কি অবস্থা হয়েছে। নূর খান এয়ারবেসের অবস্থা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখাচ্ছি সারগোদা বিমান ঘাঁটি আপনাদেরকে, আগে এবং পরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন কি ছিল আর কি হয়েছে, একদম তথ্য তুলে ধরে ধরে আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবি সেনাবাহিনীর তরফ থেকে সাংবাদিক বৈঠক করে তুলে ধরা হয়েছে। ভোলারি বিমান ঘাঁটি, আগের ছবি পরের ছবি দেখুন একবার, মাঝখান দিয়ে পুরো ফাঁকা হয়ে গিয়েছে। এবার হচ্ছে সুক্কুর, যার আরো একখানা বারবার বক্তব্য সামনে আসছিল, আগের অবস্থা পরের অবস্থা, কি ছিল কি হয়েছে। সুক্কুর বিমান ঘাঁটির অবস্থা দেখুন, একেবারে ধুয়ে মুছে সাফ। দেখুন রহিম ইয়ার খান বিমান ঘাঁটি, তার তো রানওয়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। আগের ছবি পরের ছবি, রহিম ইয়ার খান বিমান ঘাঁটি তার অবস্থা, রানওয়ে একেবারে তছনছ। আরিফওয়ালা এয়ার ডিফেন্স র্যাডার, যে র্যাডারের মাধ্যমে বিভিন্ন সময় ধরে পাকিস্তান খেলা করছিল, আর সেই খেলা গুড়িয়ে দিয়েছে ভারত। একবার দেখতেই পাচ্ছেন সেই ছবি, আগের এবং পরের অবস্থা র্যাডারের ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। পাসরুর এয়ার ডিফেন্স র্যাডার এবার দেখাচ্ছি আপনাদেরকে, সেটার অবস্থা ততই বছর একেবারে, আগের অবস্থা পরের অবস্থা, বিফোর অ্যান্ড আফটার। দেখতে পাচ্ছেন এক এক করে এই ছবি, এক এক করে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যে ছবি প্রকাশ্যে নিয়ে আসা হয়েছে, জাকোবাবাদ বিমান ঘাঁটি, তার আগের অবস্থা, ভারত হামলার পর তার পরের অবস্থা। জাকোবাবাদ বিমান ঘাঁটির অবস্থা দেখেই বুঝতে পারছেন কি অবস্থায় পরিণত হয়েছে। মুরদিক মুরিদ, মাফ করবেন, মুরিদকে বিমান ঘাঁটি, সেই মুরিদকে বিমান ঘাঁটির আগের এবং পরের অবস্থা কি দেখে বুঝতে পারছেন আপনারা। একের পর এক ভাওয়ালপুর বিমান ঘাঁটি, তার আগের অবস্থা পরের অবস্থা দেখুন একবার। এই হচ্ছে অবস্থা। জঙ্গি ঘাঁটিগুলোকে কিভাবে নিশানা করা এবং তারপরের পরিবেশ বা পরিস্থিতি কোন জায়গায় গিয়েছে তার আরো একবার স্যাটেলাইট ইমেজ, যা নির্দিষ্টভাবে এই লড়াই সম্পর্কে ভারতীয় সেনার তিন বাহিনীর তরফ থেকে সাংবাদিক বৈঠক এবং তারপর সেই বৈঠক থেকে এক এক করে ছবি প্রকাশ, এক এক করে বার্তাও প্রকাশ্যে। এবার এই বার্তাগুলো শোনাবো তিন বাহিনীর প্রত্যেকে আজকে এক এক করে বার্তা রেখেছেন। প্রথম বার্তা, এই লড়াই জঙ্গিদের বিরুদ্ধে ছিল, এই কারণে সাতই মে শুধু জঙ্গি ঘাঁটিতে হামলা, জঙ্গিদের পাশে থাকা উচিত বলে মনে করেছে পাকিস্তানি সেনা। আর জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে নিজেদের লড়াই তা বলেও মেনে নিয়েছে পাক সেনা। আর এই পরিস্থিতিতে আমাদের জবাব দেওয়া অত্যন্ত জরুরি ছিল। এতে ওদের যা লোকসান হয়েছে তার জন্য ওরাই দায়ী। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম পাঁচিলের মতন দাঁড়িয়েছিল, সুরক্ষা ভেদ করা শত্রুর পক্ষে অসম্ভব। এয়ার মার্শাল এ কে ভারতী তার প্রতিক্রিয়া শুনুন।
आतंकवाद और आतंकवादियों के खिलाफ थी, इसलिए सात मई को हमने केवल आतंकवादी ठिकानों पर ही हमला किया था। उस इस बात का है कि पाकिस्तानी सेना ने आतंकवादियों का साथ देना उचित समझा और इस लड़ाई को अपनी लड़ाई बना ली। इस परिस्थिति में हमारी जवाबी कार्यवाही अत्यंत आवश्यक थी और इसमें उनका जो भी नुकसान हुआ वे खुद इसके लिए जिम्मेदार हैं। की तरफ से हमारी एयर डिफेंस सिस्टम्स देश के लिए दीवार की तरह खड़ी थी, इसको भेदना दुश्मन के लिए नामुमकिन था। न माने जलधि जड़ भय तीन दिन बीत, बोले राम सकोप तब भय बिन होए न प्रीत। तो समझदार के लिए इशारा ही काफी है। ये ड्रोन, टर्किश ड्रोन्स का सवाल है। आपने देखा किस तरह के रेकेज यहाँ पे फोटोग्राफ्स हमने दिखाए हैं, चाहे वो टर्किश ड्रोन्स हो या और कहीं के भी ड्रोन्स हो। हमारे काउंटर यूएस सिस्टम्स, हमारे ट्रेन्ड एयर डिफेंस ऑपरेटर्स पूरी तरह सक्षम हैं और हमारी देश की जो इंडिजिनस कैपेबिलिटी है काउंटर यूएस के लिए, उसने दिखा दिया है कि चाहे किसी भी तरह की टेक्नोलॉजी आ जाए, हम उसको काउंटर करने के लिए तैयार हैं। और मुझे बोलने की ज़्यादा ज़रूरत नहीं है, आपने खुद ही अपने आंखों से देखा है हमने इनका क्या हश्र किया है।
ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম কতটা সক্রিয় সেটা বোঝাতে গিয়ে ক্রিকেটের প্রসঙ্গ টানল সেনা। এলো বিরাট কোহলি তার টেস্ট থেকে অবসরের প্রসঙ্গ। ডিজিএমও ক্রিকেটের লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই তিনি উদাহরণ টানলেন অ্যাশেজ সিরিজ, তার প্রসঙ্গ টেনে তিনি বোঝালেন সুরক্ষা ব্যবস্থা নিয়ে। অস্ট্রেলিয়া বলতো জেফ থমসন না পারলে ডেনিস লিলি অবশ্যই পারবে। ভারতের সুরক্ষাও তেমনই, এয়ারফিল্ড বা লজিস্টিকে পৌঁছানোর আগে কোনো না কোনো সিস্টেম তা ধ্বংস করবে। তার বক্তব্য শুনুন।
और उस समय इंग्लैंड और ऑस्ट्रेलिया के बीच में, आज शायद क्रिकेट की बात भी करनी चाहिए क्योंकि मैं देख रहा था कि विराट कोहली ने टेस्ट क्रिकेट से रिटायरमेंट ले ली। कई भारतीयों की तरह वो मेरे भी फेवरेट क्रिकेटर हैं। तो सत्तर के दशक में ऑस्ट्रेलिया और इंग्लैंड की फेमस एशेज सीरीज चल रही थी और उस समय ऑस्ट्रेलिया के दो बहुत तेज गेंदबाज, जो कि क्रिकेट हिस्ट्री में में बड़ा उनका नाम है, जेफ थॉमसन और डेनिस लिली, उन्होंने अंग्रेजी बैट्समैन और उनकी बैटिंग लाइनअप को तहस नहस कर दिया था। और ऑस्ट्रेलियंस ने उस समय एक कहावत निकाली थी that from ashes to ashes and from dust to dust, if Thomo don't get ya then Lillee surely must. और अगर आप इस लेयर को देखें तो आप समझ जाएंगे कि मैं आपको क्या बताने की कोशिश कर रहा हूं। तो अगर आप सारे सिस्टम्स को पार कर भी गए तो आपको फिर भी एयरफील्ड या लॉजिस्टिक इंस्टॉलेशन या जो भी चीज़ को आप टारगेट कर रहे हैं उसमें पहुंचने से पहले कोई ना कोई इस लेयर्ड ग्रिड का सिस्टम ज़रूर गिरा देगा।
ইতিমধ্যে সব থেকে বড় খবর আপনারা জানেন, রাত আটটায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত পাক যুদ্ধের আবহে কি বার্তা দেবেন মোদী? সংঘাতের আবহে কোনো কি বড় ঘোষণা? অপারেশন সিন্দুরের পর এই প্রথম ভাষণ দিতে চলেছেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাত আটটায় সেই ভাষণ, ঘোষণা, দেশবাসীর উদ্দেশ্যে তার বার্তা, এবং এই বার্তায় নির্দিষ্টভাবে কোন কোন বিষয় উঠে আসবে, বড় কোনো কি বার্তা থাকবে, দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে, গোটা বিশ্ব অপেক্ষা করছে ভারতের এই বার্তা কি হতে পারে। আরো একবার জানাই আপনাদেরকে, রাত আটটায় দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ। ভারত পাক যুদ্ধের আবহে কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সংঘাতের আবহে তার নির্দিষ্টভাবে কি বার্তা থাকবে, তার দিকেই আজ নজর রয়েছে গোটা দেশের। দেশের পাশাপাশি বিশ্বের প্রত্যেকের নজর আজ প্রধানমন্ত্রী মোদী তার ভাষণের দিকে। মোদীর ভাষণ আজ রাত আটটায় দেশবাসীর উদ্দেশ্যে, এবং এই ভাষণ যার জন্য আর কিছুক্ষণের জন্য অপেক্ষা। আর এ প্রসঙ্গে আমরা একে একে কথা বলেছিলাম, একে একে প্রসঙ্গ কি বলতে পারেন আজ, কি বক্তব্য দিতে পারেন আজ, এক এক করে এই জায়গায় দাঁড়িয়ে কে কি বলছেন শুনুন।
যুদ্ধ যেটা হয়েছে, যেটা সে যুদ্ধটা তো আমরা পাকিস্তানের বিরুদ্ধে করিনি, এটা আমরা সবসময় জানিয়েছি। আতঙ্কবাদের ঘাঁটি আমরা এই যতটা পেরেছি, আমাদের কাছে নলেজ ছিল, ভেঙে চুরমার করেছি। এবং যখন পাকিস্তান জবাব দেয়, আমাদের ঘাঁটি আক্রমণ চেষ্টা করে, সাধারণ মানুষের উপর আক্রমণ করার চেষ্টা করে, ওয়ার্ল্ডে গোলাগুলি চলে, তার প্রত্যুত্তরে কিছু জবাব গেছে। কিন্তু আমরা খুব একটা ওদের ওদের ক্ষতি সাধন করার চেষ্টা করি।
কিন্তু পাকিস্তান যেটা করে সেটা হচ্ছে যে আমেরিকার কাছে গিয়ে বলে যে তাদের বাঁচাতে হবে বা কিছু একটা জানায়, হয়তো তারা বলে যে এবার তারা পরমাণু অস্ত্র ব্যবহার করবে। তার ফলে আমেরিকার চেষ্টা করে কি করে যেটা মেটানো যায়। হঠাৎই আমাদের উপর রিকোয়েস্ট আছে যাতে করে আমরা যুদ্ধবিরতি করি, এবং ভারত তো যুদ্ধ চায় না, সংঘর্ষ চায় না, তাই একটা শান্তির জন্য যেটা যে আবেদন ছিল ভারত সেটা মেনে নেয়। এতে পাকিস্তান প্রচার করে তাদের জয় হয়ে গেছে, এবং তারপরেই দেখা যায় যুদ্ধবিরতি ঘোষিত পাঁচটার সময় ঘোষিত হলেও সেখান থেকে লাগু হলেও দেখা যায় তারপরেও ওরা গোলাগুলি চালাচ্ছে। তো এটা আমাদেরকে কিন্তু আমাদের যে বিশ্বাস বিরাট আঘাত এনেছে, আমাদের ভারতীয় বিশ্বাসে বিরাট আঘাত এনেছে।
সব থেকে বড় কথা, প্রধানমন্ত্রী যে জায়গাগুলোতে মোস্টলি যে অ্যাঙ্গেলগুলোতে স্ট্রেস দিতে পারেন তার মধ্যে হচ্ছে India as a responsible power, যে ঘটনা ট্যাকটিক্যালি বা ঘটনা সেগুলো আমাদের ডিজিএমও পরিষ্কার বলে দিয়েছে। প্রধানমন্ত্রী যেটা বলবেন সেটা হচ্ছে সিভিলিয়ান্সদের, মানে বলতে পারেন যেটা নিয়ে, সেটা হচ্ছে সিভিলিয়ান্সদের ক্রাইসিস সিচুয়েশনে যেভাবে আমাদের কোঅপারেট করেছে সেভাবে কোঅপারেট করতে যাওয়া। কারণ অনেক এমন ঘটনা ঘটেছে যেটা সিভিল লাইফের কাছে অনেক নতুন, বহু মানুষের কাছে সেটা নতুন, সেটার অ্যাডাপ্টেবল কন্ডিশনস গুলো কি হতে পারে বা কিভাবে সেটার জন্য সরকার তাদের পাশে আছে, পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে যে আমাদের যে যে স্টেপগুলো নেওয়া হয়েছে অ্যাজ এ রেসপন্সিবল ডিপ্লোমেসি, তার জন্য বহু জায়গা থেকে আমরা কিন্তু অলরেডি অ্যাপ্রিসিয়েটেড। আবার বহু এরকম চান্সেসও আছে যে আমরাও হয়তো কোনো কোনো জায়গা থেকে স্যাংশনস পেতে পারি। এবার যদি এই জলচুক্তিটা বাতিল করার জন্য আমাদের কোনো প্রকার স্যাংশন হয়, সেখানে আমাদের উপরে একটা সোশ্যাল বা একটা ইকোনমিক চাপ আসার চান্স আছে। সেইটার জন্য দেশবাসীকে প্রস্তুত রাখাও কিন্তু প্রধানমন্ত্রীর কাজ। তবে আমার at this point of time মনে হয় প্রধানমন্ত্রী যথেষ্ট মোটিভেশনাল কথা বলবেন বা সে এমন কিছু কথা বলবেন যে কথাগুলোতে দেশবাসীর অনেক বেশি বুস্ট আপ হবে।
সাতটার সাতকাহন powered by
Ganesh Shakti Sattu, पीते रहो जीते रहो।
Co sponsored by
সব চাষের সঠিক সুরক্ষা।
ট্রাস্কো অর্গানিকে অগ্রণী।
প্রিয়জন সঙ্গে থাকলে তবেই তো হয় শুভারম্ভ। সেই জন্য শুধু মুথুট ফাইন্যান্স দীর্ঘকাল ধরে প্রতিটি নতুন শুরুতে দিয়ে এসেছে প্রিয়জনের মতোই বল ভরসা। Muthoot Finance, India's number one most trusted financial services brand. তাহলে গোল্ড লোনের জন্য এখনই ফোন করুন one eight hundred three one three one two one two.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের? এখন ডক্টর প্লাসে পেয়ে যান উন্নত মানের চিকিৎসা। একই ছাদের তলায় আপনি পাচ্ছেন anti aging treatment, laser therapy, unwanted hair reduction, peeling treatment, hair fall solution, Skin polishing and brightening, pigmentation correction, skin tightening, tattoo removal, acne scar removal, warts and skin tag removal এবং আরও অনেক সুবিধে। বিশদ জানতে কল করুন অথবা আজই আসুন ডক্টর প্লাসে। ডক্টর প্লাস, সুস্থ ও সুন্দর জীবনের সাথী।
সতেরো থেকে উনিশে মে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে India's premier career education fair two thousand twenty five, a D S R initiative. অংশগ্রহণ করছে প্রথম সারির দেড়শো বিশ্ববিদ্যালয় ও কলেজ। সময় সকাল এগারোটা থেকে সন্ধে সাতটা। প্রবেশ অবাধ।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
সাতটার সাতকাহন, powered by
Ganesh Shakti Sattu, पीते रहो जीते रहो।
Co sponsored by
সব চাষের সঠিক সুরক্ষা,
ট্রাস্কো অর্গানিকে অগ্রণী।
পুলওয়ামা হামলায় পাকিস্তানের হাত ছিল, কার্যত স্বীকার করলেন পাকিস্তানের এক বায়ুসেনার কর্তা। পুলওয়ামায় আমাদের কৌশলগত প্রতিবাদ দেখিয়েছিলাম, এবার আমাদের ক্ষমতা কতটা সেটা দেখিয়ে দিলাম, তাই এবার ভারতের লুকোনো উচিত, সাংবাদিক বৈঠকে বললেন air vice marshal Aurangzeb Ahmed.
The trust the Pakistani nation has on our armed forces, we have always upheld it at all cost, at all cost. We did try to tell them with our uh, tactical brilliance in Pulwama. Now we showed them our operational prowess and strategic guile and guide, and I think they should take heed.
পুঞ্চে পাকিস্তানের গুলিতে নিহত দুই শিশু নিহত দুই শিশু তাদের পরিবারে পৌঁছলেন ওমর আবদুল্লাহ। পরিবারের সঙ্গে কথা বললেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। সংঘর্ষ বিরতির মধ্যে সব জায়গায় টিম গঠন করতে বলেছি, যা ক্ষতি হয়েছে তা নির্ধারণ করতে বলেছি, সরকার থেকে ক্ষতিপূরণ করা হবে। হিন্দু মুসলিম শিখের ইতিহাস রয়েছে পুঞ্চে, গুরুদ্বারা, মন্দির, দরগা গোলাবর্ষণ হয়েছে। মিথ্যে বলা হচ্ছে, সত্যিটা দুনিয়া জানে, বললেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
को बचाने में लगे रहे। अब जबकि सीज़ फायर चल रहा है और सीज़ फायर को चले हुए चौबीस घंटे से ज़्यादा हो गए, अब डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन को हर ज़िले में, पुंछ, रजौरी, बाकी ज़िले जहाँ जहाँ शेलिंग हुई है, जम्मू वगैरह, बारामूला, कुपवाड़ा, बांडीपुर, सब डीसीज़ को अब वाज़ेह हिदायत दी गई है कि वो अपनी टीम कायम करें। उन टीम्स में जो है इंजीनियरिंग एक्सपर्ट्स भी रखें और जहाँ जहाँ शेलिंग का असर किसी स्ट्रक्चर पे हुआ है उस स्ट्रक्चर की असेसमेंट करें, जो डैमेज हुआ है डैमेज असेस करें। डैमेज असेसमेंट के बाद एक एक बाज़ाब्ता एक परफॉर्मा के तहत इन्हें हम मुआवजा दे देंगे। इस शेलिंग के दौरान किसी एक मजहब को निशाना नहीं बनाया, बल्कि जिस तरह पुंछ के लोगों ने हिंदू मुस्लिम सिख इत्तेहाद का जो जो सबूत दिखाया, इन लोगों की बमबारी भी इसी तरह रही। गुरुद्वारों के नज़दीक, मंदिरों के नज़दीक, हमारे मदरसों और दरगाहों के नज़दीक अंधाधुंध इनकी फायरिंग रही। नियत, अब मेरे पास कौन सी ऐसी जादू की छड़ी है कि मैं उस छड़ी का इस्तेमाल करके उनकी नीयत के बारे में आपको जवाब दे सकूं। उनकी नीयत क्या है क्या नहीं है वो तो वही कह सकते हैं। फॉल्स प्रोपेगेंडा करेंगे ही। हकीकत क्या है, असलियत क्या है, वो आप जानते हो, मैं जानता हूँ, दुनिया जानती है। अब इस हकीकत को वो तस्लीम करें ना करें, मैं इसमें क्या कहूँगा।
আসি পরের খবরে, ভারত পাক যুদ্ধবিরতির মাঝে আরও এক যুদ্ধের বিরাম। দীর্ঘ আলোচনার পর শুল্ক যুদ্ধ থামালো চীন এবং আমেরিকা। নব্বই দিনের জন্য দুপক্ষই শুল্কের হার একশো পনেরো শতাংশ কমালো। চীনা বাজারে মার্কিন পণ্যে দশ শতাংশ শুল্ক কার্যকর থাকবে, আর আমেরিকার বাজারে চীনা পণ্যে তিরিশ শতাংশ শুল্ক কার্যকর। শুল্ক যুদ্ধের সাময়িক ইতি টানার সিদ্ধান্তে খুশি বাণিজ্য মহল। চীনা আমদানিতে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল আমেরিকা, তার পাল্টাই আমেরিকার উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে চীন। এই মুহূর্তে দাঁড়িয়ে এই শুল্ক যে দীর্ঘ বেশ কিছু সময় ধরে যুদ্ধের আবহ তৈরি করেছিল, তাতে আপাততভাবে তিন মাসের জন্য স্বস্তি। সাময়িক যে সিদ্ধান্ত বাণিজ্য মহল তাতে খুশি, কারণ দীর্ঘ একটা আলোচনা, দীর্ঘ একটা বৈঠক, দু তরফ থেকে বক্তব্য পাল্টা বক্তব্য এবং তারপর অবশেষে সিদ্ধান্ত উপনীত হওয়া। ভারত পাক যুদ্ধের মাঝে তাই এই যুদ্ধে বিরাম, আর সেখানে দাঁড়িয়ে আগামী সময়টাতে তিন মাস পর পরিস্থিতি কি আবারও বেগতিক থাকবে নাকি পরিস্থিতি ঠিক হবে, তার দিকে অবশ্যই নজর থাকছে প্রত্যেকেরই। উত্তাল ছিল পরিস্থিতি। নাগরিক সুরক্ষায় বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় ব্ল্যাকআউট থেকে শুরু করে উত্তর এবং পশ্চিম ভারতের বত্রিশটি বিমানবন্দর সেগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। পরিস্থিতি কিছুটা শান্ত হতেই খুলে দেওয়া হলো একত্রিশটি বিমানবন্দর। সব ঠিক থাকলেও বাকি একটি বিমানবন্দরও খুলে দেওয়া হবে মঙ্গলবার।
পেহেলগাঁও কাণ্ড থেকে শুরুটা হয়েছিল। ভারতের প্রত্যাঘাতে বিপর্যস্ত হলেও থামার নাম নিচ্ছিল না পাকিস্তান। হামলা অব্যাহত রেখেছিল ভারতের বিভিন্ন পাক সীমান্তবর্তী অঞ্চলগুলিতে।
নির্বিচারে হামলা চালাচ্ছিল ভারতের সাধারণ জনগণের বাড়িতে। ভারতের পক্ষেও নেওয়া হয়েছিল সব রকম পদক্ষেপ। নাগরিক সুরক্ষা বজায় রাখতে বিভিন্ন জায়গায় ব্ল্যাকআউট থেকে শুরু করে উত্তর পশ্চিম ভারতের বত্রিশটি বিমানবন্দর বন্ধ করে দিয়েছিল ভারত। তবে এখন পরিস্থিতি কিছুটা শান্ত। বহুদিন পর শান্ত রাত দেখা গিয়েছে রবিবার। তাই এবার বন্ধ করা বিমানবন্দরগুলি খুলে দেওয়ার সিদ্ধান্ত। খোলা হয়েছে উত্তর ও পশ্চিম ভারতের একত্রিশটি বিমানবন্দর। প্রসঙ্গত, প্রাথমিকভাবে জানানো হয়েছিল পনেরোই মে পর্যন্ত বন্ধ থাকবে বত্রিশটি বিমানবন্দর। তালিকায় ছিল অধমপুর, আম্বালা, অমৃতসর, অবন্তিপুর, বাথিন্ডা, ভুজ, বিকানের, চণ্ডীগড়, হালওয়ারা, হিন্দন, জয়সলমের, জম্মু, জামনগর, যোধপুর, কান্দলা, কাংরা, কেশত, কিশনগড়, কুলু মানালি, লে, লুধিয়ানা, মুন্দ্রা, নালিয়া, পাঠানকোট, পাটিয়ালা, পোরবন্দর, রাজকোট, সরসাওয়া, সিমলা, শ্রীনগর, থাইসে এবং উত্তরলাই বিমানবন্দর। যার মধ্যে সবকটাই খুলে দেওয়া হয়েছে একমাত্র শ্রীনগর ব্যতীত। সব ঠিক থাকলে মঙ্গলবারই শ্রীনগর বিমানবন্দরও খুলে দেওয়া হবে, সূত্রের খবর এমনটাই। আর স্বস্তি পাবেন সাধারণ মানুষও। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
সাতটার সাতকাহন, পাওয়ার্ড বাই।
Ganesh Shakti Sattu, पीते रहो, जीते रहो।